তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই দিন সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের পথ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল। ওয়া জামাআ ফাআওয়া, জাহান্নাম তাকেও ডাকবে যে সম্পদ জমা করেছিল এবং সংরক্ষণ করেছিল। মানুষকে কিয়ামত সম্পর্কে আল্লাহ সিরিয়াসলি সতর্ক করেছেন। কিয়ামতের দিনের ভয়াবহতা এতই মারাত্মক হবে, সন্তান পিতামাতার, পিতামাতার সন্তানের, স্বামী স্ত্রী, ভাই বোন, জ্ঞাতি গোষ্ঠী কেউ কারো পরিচয় দিবে না। সেদিন সবাই সবার বিপদ নিয়ে ব্যস্ত থাকবে, কেউ পরিচয় দেওয়ার সুযোগটুকুও পাবে না। অন্যকে বিপদগ্রস্ত দেখবে কিন্তু তার থেকে সরে যাবে। কিয়ামতের ভয়াবহতা হবে মারাত্মক, এতই কঠিন হবে যে কিয়ামতের দিন যুবক কিয়ামতের ভয়াবহতার কারণে এই ভয়াবহতা দেখে সে বৃদ্ধ হয়ে যাবে। কোরআন মাজিদের সূরা বাকারা 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো। কিন্তু আল্লাহ এখানে আল্লাহকে ভয় করার কথা বলেননি, বরং আল্লাহ বলেছেন ওয়াত্তাকু ইয়াওমা, তোমরা সেই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন কোনো মানুষ কোনো মানুষের কিছু মাত্র উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, আর যেই দিন মানুষের থেকে কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, আর সেই দিন মানুষের থেকে কোনো রকম বিনিময় নেওয়া হবে না, ঘুষ কোনো রকম উৎকোচ নেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, আর সেই দিন তাদেরকে সাহায্য করা হবে না। কিয়ামতের দিন এত ভয়াবহ হবে যে সেই দিন কেউ কারো সুপারিশ করবে না, আর কেউ আল্লাহকে ঘুষ দিতে চাইবে কিন্তু ঘুষ গ্রহণ করা হবে না, আর সেই দিন কারো সহযোগিতাও করা হবে না, কোনো সাহায্যও করা হবে না। সূরা বাকারা 281 নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, অতঃপর তোমরা যে যা উপার্জন করেছো, কামাই করেছো, সেই দিন তা তোমাদেরকে প্রদান করা হবে, প্রতিদান দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, সেই দিন কারো উপর জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না, কাউকে ঠকানো হবে না, কমও দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। ইয়াউমাইযিন আখবারুহা, যেই দিন পৃথিবী সকল মানুষের বৃত্তান্ত বলে দিবে, যেই দিন পৃথিবী সব মানুষ কে কোথায় কি করেছে, কোন অপরাধ করেছে, কোন নেকির কাজ করেছে, কার সাথে আড্ডা দিয়েছে, কার সাথে মিলেমিশে ভালো কাজ করেছে, কোথায় কি করেছে, সব কিছু জমিন বলে দিবে। ইয়াউমা হুম বারিজুন লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই। মানুষ যেদিন বের হয়ে আসবে, লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই, আল্লাহর কাছে মানুষের কোনো কিছুই গোপন থাকবে না। লিমানিল মুলকুল ইয়াউম, সেই দিন আল্লাহ তাআলা বলবেন আজকের রাজত্ব কার? আল্লাহ তাআলা নিজেই উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেই দিন আল্লাহ বলবেন আজকের রাজত্ব কার? দুনিয়ার সব রাজা বাদশারা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা তখন নিজেই উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক পরাক্রমশালী আল্লাহ তাআলার রাজত্বই আজকের। সেদিনের রাজত্ব হবে আল্লাহর। দুনিয়ার সব রাজা বাদশা, কত রাজা বাদশা কত নিষ্পাপ মানুষকে হাতে দড়ি পরিয়ে, দড়ি দিয়ে হাত বেঁধে কত ঘরে নির্যাতন করেছে। সেই রাজা বাদশাদের আজকেও কি অবস্থা, আমরা চোখের সামনে কত রাজা বাদশার কত ঘটনা দেখি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখান। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত, আজ প্রত্যেককেই স্বীয় কর্মের প্রতিফল দেওয়া হবে। লা যুলমাল ইয়াউম, আজকে কারোর উপর জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না, কাউকে ঠকানো হবে না। ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয় আল্লাহ তাআলা হিসাব গ্রহণে তৎপর। আল্লাহ সকলের হিসাব নেবেন, কাউকে ছাড়বেন না। ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। নবীজিকে বলতেছেন আপনি এই আসন্ন দিন সম্পর্কে তাদেরকে সতর্ক করুন, মানুষকে সতর্ক করুন। ইদিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন, যখন দুঃখ কষ্টে মানুষের প্রাণ ওষ্ঠাগত হবে, কণ্ঠাগত হয়ে যাবে। কিয়ামতের দিনটি এত ভয়াবহ হবে, সেই কষ্টে দুঃখে বিপদে যাতনায় মানুষের কণ্ঠে মানুষের জান চলে আসবে, গলায় মানুষের জান যেন বের হয়ে যাবে, এমন পরিস্থিতি হয়ে যাবে। মা লিয-যালিমিনা মিন হামিম, আর সেই দিন জালিমদের কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। যারা জালিম, জালিম আমিও হতে পারি, আপনিও হতে পারেন। আপনার অবস্থানে আপনি জালিম হতে পারেন। আপনার দায়িত্ব যদি আপনি সৎভাবে ব্যয় না করেন, পালন না করেন, আপনিও জালিম হতে পারেন। শাসকও জালিম হতে পারে, যেই জালিম হোক, সবাই জালিম হতে পারে। হ্যাঁ, আল্লাহ বলতেছেন মা লিয-যালিমিনা মিন হামিম, আর জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। ওয়ালা শাফিঈ ইউতাআ, আর এমন কোন সুপারিশকারী থাকবে না যার সুপারিশ সেই দিন গ্রহণ করা হবে। যারা জালিম তাদের জন্য কোনো বন্ধু থাকবে না, আর এমন সুপারিশকারীও থাকবে না যার সুপারিশ সেই দিন গ্রহণ করা হবে। সুপারিশ গ্রহণ করা হবে এমন কেউ কিয়ামতের ময়দানে থাকবে না যে জালিম তার জন্য, যে জালিম তার জন্য এমন কেউ থাকবে না যার সুপারিশ গ্রহণ করা হবে, এবং তার কোনো অন্তরঙ্গ বন্ধু সেদিন থাকবে না যে তার পাশে দাঁড়াবে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আর সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে যেই দিন তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না, সব প্রকাশ করে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে সব। আজকে দুনিয়ায় আমরা কত পাপ করি, গোপনে করি, হ্যাঁ, আমরা অন্য কেউ জানলে লজ্জা পাই, ভয় ভীত সন্ত্রস্ত থাকি, কিন্তু সেদিন সব পাপ প্রকাশ করে দেওয়া হবে, সব মানুষের সামনে ওপেন করে দেওয়া হবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর সেই দিন যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সেই দিন সে বলবে হায় আফসোস, আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো, আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো। বাম হাতে দিবে, সে তো বুঝে যাবে আমি নিশ্চয় জাহান্নামে। তখন সে আফসোস করতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, হায় আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি না জানতাম আমার হিসাব। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যুই যদি আমার শেষ হয়ে যেত, আমার মৃত্যুর পরে যদি আমার আর কোনো বিচার না হতো। মা আগনি আন্নি মালিয়া, আর আমাকে আমার সম্পদ কোনো উপকার করতে পারে নাই। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, এ হলো সন্তান এবং সম্পদ, এ দুনিয়ার চাকচিক্য ছাড়া আর কিছুই নয়। মানুষ সন্তান এবং সম্পদের কারণে আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, দূরে চলে যায়। হ্যাঁ, সেদিন বলবে মাগনা আন্নি মালিয়া, আমাকে আমার সম্পদ কোনো উপকার করতেই পারলো না, যেই ক্ষমতার কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে দম্ভ ভরে চলতো, সেই ক্ষমতা হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন সে আফসোস করে বলতে থাকবে আমার ক্ষমতা ধ্বংস হয়ে গিয়েছে। দেখেন না, আমরা জেলখানা দেখেছি, জেলে আমরাও ছিলাম। মানুষ না বুঝে অনেক কথা বলে, না জেনেই। তো যাই হোক, হ্যাঁ, জেলখানায় মানুষকে আলেম ওলামা, নিষ্পাপ, অনেক নিষ্পাপ আলেম, তাদেরকে গলায় ডান্ডা বেড়ি পরানো হয়, এই জায়গায় বেড়ি পরানো হয়, যেটা মাজার সাথে দিয়ে পায়ে এইভাবে থাকে, পার পাতা সহ ঘিরে ধরে। আবার এইসব আলেম যারা কোনো অপরাধ করে নাই, তাদেরকে দুই হাতে রশি বেঁধে হাসপাতালে নিয়ে এসেছে। 40টা মামলা দেওয়া হয়েছে, ধর্ষণের মামলা সহ নানান ধরনের চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মামলা দেওয়া হয়েছে। আলেমদেরকে এরকম বেইজ্জত করা হয়েছিল। যাই হোক, তাই বলতেছেন আল্লাহ, খুযুহু ফাগুল্লু, এদেরকে আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, তোমরা তাদেরকে ধরো এবং তাদের গলায় বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, আর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, আর জাহান্নামে নিক্ষেপ করার পরে তাদেরকে আবার পুনরায় 70 হাত লম্বা শিকল দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখো, বেঁধে ফেলাও। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। সেই দিন অপরাধীদেরকে তাদের চেহারা দেখে পরিচয় পাওয়া যাবে, অপরাধীর চেহারা দেখে তার পরিচয় পাওয়া যাবে এবং তাকে ফায়ুখাযু বিন নাওয়াসি, তাকে তার মাথার ঝুঁটি ধরা হবে এবং তার পায়ের বেড়ি ধরে হ্যাসকায় টান দেওয়া হবে, তাকে ফেলে দেওয়া হবে। মানুষের সামনে এগুলো করা হবে, ফেরেশতাদের মধ্যে কোনো দয়া থাকবে না, আল্লাহর আদেশ তারা পালন করবে। ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা, এই পরিস্থিতি এমন ভয়াবহ হবে, দিনটি এত ভয়াবহ হবে যে যুবক বৃদ্ধ হয়ে যাবে। ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা, আর সেই দিন কোনো অন্তরঙ্গ বন্ধু বন্ধুর খবর নেবে না। বন্ধু না, অন্তরঙ্গ, হামিমুন মানে অন্তরঙ্গ বন্ধু। ওয়ালা ইউসআলু, সেই দিন খোঁজ নেওয়া হবে না, খোঁজ নেবে না। হামিম কোনো অন্তরঙ্গ বন্ধু, হামিমা অন্তরঙ্গ, অন্তরঙ্গ বন্ধুরও, হ্যাঁ, অন্তরঙ্গ বন্ধু মানুষের কম থাকে, তাই না? সবাই অন্তরঙ্গ বন্ধু হয় না। তো বলতেছেন ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা, সেই দিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নিবে না। ইউবাসসিরুনাহুম, একে অপরের বিপদ দেখবে, একে অপরের অবস্থা দেখবে, তারপরও কেউ কারো খবর নেবে না। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, সেই দিন অপরাধীরা তাদের শাস্তির বদলে পরিবর্তে তাদের সন্তানদেরকে জাহান্নামে দিতে চাইবে, দিয়ে দেওয়ার কথা বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের শাস্তি না দিয়ে আমার সন্তানদেরকে আমার বিনিময়ে তুমি জাহান্নামে দিয়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও মাওলা। দেখেন কত মন্ত্রী, এমপি, মিনিস্টার হাতে দড়ি পরে নিয়ে যাচ্ছে, কিছুই বলার নেই, কিছুই করার নেই। উগান্ডায় আমরা দেখেছি, উগান্ডায় এমন হয়েছে, হ্যাঁ, কত মন্ত্রী, এমপি, মিনিস্টার হাতে দড়ি পরিয়ে এক সপ্তাহ আগে যিনি পাওয়ারফুল প্রভাব প্রতিপত্তির অধিকারী ছিলেন, হ্যাঁ, কিছু করার নেই। এত কিছুর পরেও যে আমার বিনিময়ে, আমার পরিবর্তে আমার সন্তানকে জেলে ঢুকায় দাও, এ কেউ বলে? দুনিয়ায় কেউ বলেছে? এমন হয়েছে? এমন কোনো নজির আমাদের জানা নেই এমন হয়েছে কিনা। কিন্তু কিয়ামতের ময়দানে অপরাধী বলবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, আর সেদিন অপরাধী বলবে, আমার পরিবর্তে আমার সন্তান সন্ততিকে তুমি জাহান্নামে দিয়ে দাও মাওলা, আমাকে মুক্তি দিয়ে দাও।
ওয়া সাহিবাতিহি ওয়া আখি, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওয়া আখিহি, আমার ভাইকে জাহান্নামে দিয়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমার পরিবর্তে আমার ভাইকে জাহান্নামে দিয়ে দাও, আর আমাকে ছেড়ে দাও। ওয়া ফাসিলাতিহিল্লাতি তুওয়ি, আমার জ্ঞাতিগোষ্ঠীকে, আমার জ্ঞাতিগোষ্ঠীকে আমার পরিবর্তে জাহান্নামে দিয়ে দাও, আর আমাকে ছেড়ে দাও। আমার জ্ঞাতিগোষ্ঠীকে আমার পরিবর্তে জাহান্নামে দিয়ে দাও, যারা আমাদেরকে আশ্রয় দিত, আমার জ্ঞাতিগোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত, যাদের ছত্রছায়ায় আমি অপরাধ করতাম, যাদের যেই জ্ঞাতিগোষ্ঠীর ছত্রছায়ায় অপরাধ করত, পাপের কাজ করত, সেই জ্ঞাতিগোষ্ঠীকে বলবে, ওয়া ফাসিলাতিহিল্লাতি তুওয়ি, আমার জ্ঞাতিগোষ্ঠীকে তুমি আমার বিনিময়ে জাহান্নামে দিয়ে দাও, আর আমাকে তুমি ছেড়ে দাও মাওলা, আমাকে ছেড়ে দাও। মান ফিল আরদি জামিআ, শুনছই না যখন, তখন দুনিয়ার সব মানুষকে আমার বিনিময়ে জাহান্নামে দিয়ে দাও। সুম্মা ইউনজি, এরপরে তুমি আমাকে মুক্তি দিয়ে দাও। পৃথিবীর সকলকে তুমি জাহান্নামে দিয়ে দাও আমার পরিবর্তে, হ্যাঁ, যাতে এই মুক্তিপণ তাকে মুক্তি দেয়। কিন্তু কাল্লা ইন্নাহা লাযা, না, কখনোই না, এটা হবে না, বরং এটা হলো লেলিহান আগুন। নাজ্জাআতাল লিশ-শাওয়া, এটা এমন আগুন যা শরীর থেকে চামড়া খসিয়ে দেয়। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই দিন সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের পথ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল। সত্যের ডাক থেকে, সত্যের আহ্বান থেকে, ইসলামের ডাক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই দিন জাহান্নাম তাকে ডাকবে। ওয়া জামাআ ফাআওয়া, জাহান্নাম তাকেও ডাকবে যে সম্পদ জমা করেছিল এবং সংরক্ষণ করেছিল। সেই দিনের ভয়াবহতা এত বিভীষিকাময় হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ব্যক্তি তার ভাই দেখে ভাই থেকে পলায়ন করবে। আপন ভাই দেখে কি করবে? পালিয়ে যাবে, দূরে সরে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার মাতা পিতা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী থেকে পলায়ন করবে এবং তার সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেই দিন প্রত্যেকেই প্রত্যেকের বিপদ নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। কিয়ামতের দিন এত ভয়াবহ হবে। সন্তান চোখের সামনে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, বাবা কিছুই বলবে না, সরে যাবে, দূরে চলে যাবে। সন্তান তো বলবে, যেই পিতামাতার দায়িত্বহীনতার কারণে আজকে আমি জাহান্নামে যাচ্ছি, সেই পিতামাতাকে আমার সামনে নিয়ে আসো। যেই দিন কেউ কারো পাশে থাকবে না, যে জালিম তার কোনো সুপারিশকারী থাকবে না, কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, বন্ধু বন্ধুর খোঁজ খবর নেবে না, সন্তান, স্ত্রী, স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে কেউ কারো পরিচয় দিবে না, জ্ঞাতি গোষ্ঠী পরিচয় দিবে না, কেউ কারো পাশে থাকবে না।